Hey guys, welcome back to new video. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর ভালোই থাকবে। তো আজকে আবার ওলা, উবের, Rapido, ইনড্রাইভ, যাত্রী সাথী চার পাঁচটা অ্যাপে যেরকম কাজ করি ওরকম তোমাদের সামনে কাজ করব। আর আজকে কত টাকা ইনকাম হয় তোমরা দেখতেই পাবে। আর আজকে আমার বাইকের তেল ভরা আছে, তাই জন্য আজকে মাহেশ দিয়ে যাবো না, আজকে রিক্সা হয়ে ডাইরেক্ট বেরিয়ে যাবো। চলো বালির দিকে যাওয়া যাক, বালির দিকে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আজকের ফার্স্ট অর্ডার আমি পেয়ে গেছি। আজকের ফার্স্ট অর্ডার পেয়েছি ভদ্রকালী থেকে গিরিশ পার্ক। গিরিশ পার্কের ডিস্টেন্স প্রায় বোধহয় পনেরো কিলোমিটার মতো হবে। তো পিক আপ করতে চলে এসেছি, এবার কাস্টমারের অপেক্ষায় আছি। কাস্টমার এলে কাস্টমারকে পিক আপ করে নিয়ে চলে যাবো গিরিশ পার্কের দিকে। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে মোট চোদ্দো কিলোমিটার, যেটা যেতে লাগবে পঁয়তাল্লিশ মিনিট। এত টাইম লাগার কারণ হচ্ছে তার মানে রাস্তায় কোনো রকম জাম আছেই, তাই জন্যই এত টাইম লাগবে। রোজের মতো আজকেও দক্ষিণেশ্বর বালি ব্রিজটা ক্রস করছি। ওই দেখো বাঁ দিকে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, আর এই যে বালি ব্রিজ। আর খানিকক্ষণের মধ্যেই বালি ব্রিজটা ক্রস করে চলে যাব। তো দেখতে দেখতে গিরিশ পার্ক ঢুকে গেলাম। এবার ওনাকে নামানোর জায়গা চলে এসছে, এবারে ওনাকে এখানে নামিয়ে দেবো, ডান দিকে ঘুরিয়ে নামাতে হবে।
বলো।
খোলে তো নিয়ে এখনো
আরে চলুন না, কিছু হবে না।
কিছু হবে না, যদি চালানটা খাই আমি খেয়ে যাব, তারপর তোমার জানতেও পারবে না।
সোজা সোজা, ওখানে চালান কাটলে আমি আছি।
আরে সে তো যদি অনলাইনে দিয়ে দেয় তখন তোমায় কোথায় খুঁজবো আমি?
ধরো।
এই অর্ডারটা আছে ওলায়, আর এর আগের অর্ডারটা ছিল র্যাপিডোতে। আর ওলার অর্ডারটা পিক আপ করতে চলে এসেছি পিক আপ লোকেশানে। এবার কাস্টমারকে ফোন করে দেখতে হবে কাস্টমার কত দূরে আছে। কাস্টমারকে খুঁজে নিয়ে এখান থেকে ছোটো অর্ডারই ছিল, বেশি না, তিন কিলোমিটার মতো রাস্তা ছিল, যার জন্য আমায় পঞ্চাশ টাকা মতো দিচ্ছিল। এই অর্ডারটা এক্ষুনি ক্যান্সেল হয়ে গেছিলো, আর একটা অর্ডার সাথে সাথে ঢুকে গেছে। এবারে এটাকে পিক আপ করতে যাচ্ছি। এনার পিক আপ লোকেশান হচ্ছে আটশো মিটার দূরে। এবার সোজা গিয়ে ডান দিকে একটা রাস্তা যাচ্ছে। আমি ওখানেই দাঁড়িয়েছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, তারপরে বললেন আগিয়ে আসুন।
আমি তো ওখানে দাঁড়িয়ে আছি।
আমি বিবিডি না কী যেন নাম বললেন, একজনকে জিজ্ঞেস করলাম, বললো সামনে।
নাইন জিরো থ্রি টু না, এই সোনাগাছি তো বললে তো বলে দিত, পিছনেই আছে।
সোনাগাছি দেখেছি, আমার মুখের সামনে ক্যামেরা লাগানো আছে, ওখানে ওই মোড়ে বাসায় দাঁড়াইনি আমি, ওই জন্য, বুঝতে পেরেছি?
আচ্ছা আচ্ছা,
নাহলে আমাকে ধরে দেবে তখনই।
আমরা ক্যামেরাটা কেন লাগানো হয়েছে এটা?
এটা সেফটি পারপাসে।
ও আচ্ছা আচ্ছা,
এবার ওরা তো সব কিছু বুঝবে না না।
Nine zero three two.
তো পিক আপ তো করা হয়ে গেল। এবার এখান থেকে রাস্তা দেখাচ্ছে ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার, তেইশ মিনিটের রাস্তা। এখান থেকে যেতে হবে ডান দিকে এই সিগন্যাল থেকে। তো এই অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল, ওনাকে নামানো হয়ে গেলো। সাথে সাথে একটা অর্ডার ঢুকছিল, জানি না অ্যাকসেপ্ট করতে পেরেছি কি পারিনি। এটা কমপ্লিট করার সাথে সাথেই বুঝতে পেরে যাবো পেরেছি কি পারিনি।
পারিনি অ্যাকসেপ্ট করতে। One zero nine zero. তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার, যেটা যেতে লাগবে আমার সতেরো মিনিটের। তো চলো এটা নামিয়ে দিই। আর প্রত্যেকটা আমার ওলার অর্ডারে দেখছি দশ টাকা করে বেশি দিচ্ছে, মানে দশ টাকা পার কিলোমিটার তো দিচ্ছেই, প্লাস দশ টাকা করে কিছু বোনাস টোনাস কিছু দিচ্ছে। ওই দেখো দূরে দেখো দেখা যাচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, মানে হাওয়ায় যে দুলছে পতাকাটা সেই রকমের লাগে। দেখো পঁচিশ টাকা, কোনো অফার ছিল নাকি? তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। তো এবার দেখা যাক কোন দিকে অর্ডার দেয়। আর এবারে সব কটা অ্যাপগুলোকে অন করতে হবে। আমি অ্যাপগুলো অফ করেছিলাম, কারণ নাহলে কানের গোড়া বেজে যাবে আর বিরক্তও লাগবে আমার। এখান দিয়ে আমাকে পিক আপ করার জন্য সোজা এই গেটটা দিয়ে ঢুকে যেতে হবে। না কিসের গেট আমি ঠিক জানি না, কিন্তু এখান দিয়ে পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে পাঁচশো মিটার। তো চলো পিক আপ করি। আর উনি যাবে বিবিডি বাগ, আর নাম দেওয়া আছে গব্বর। নামটা এই কারণে বললাম, এটা ওনার অরিজিনাল নাম নয়। যদি অরিজিনাল নাম হতো তাহলে গব্বর আশা করছি হবে না অরিজিনাল নাম। मारेंगे आप, ठीक है, आप याद रखिए, मैं मार लूँगा। কত জাম দেখেছো, ওই জন্য এখন ওটিপিটাও মারতে পারলাম না, একটু পরে ওটিপিটা মেরে নেবো। তো এই অর্ডারটা আমি উবেরে পেয়েছি। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। আর এই অর্ডারটা দিল আটচল্লিশ টাকা। আর একটা ওলায় বোধহয় অর্ডার পেলাম তিন কিলোমিটারের জন্য, তিন কিলোমিটারে যাবে পঞ্চাশ টাকার মতো পয়সা দিচ্ছে দেখলাম। তাহলেও আমি এবারে বেশি করে চেষ্টা করছি যে ওলাতে কাজ করব। ওলাতে আমার সাবস্ক্রিপশান নেওয়াই আছে, ওই জন্য বোধহয় একটু বেশি বেশি পয়সা দিচ্ছে হতে পারে। আর কাস্টমারকে ফোন করা হয়ে গেছে, এখান দিয়েই পিক আপ আছে, আসছে। তো কাস্টমারকে পেয়ে গেছি, কাস্টমার এগিয়ে যাবে। और यहाँ पे ही लोकेशन डाला हुआ है, तो आपको ओ टी पी बता दीजिए। वन जीरो फाइव सिक्स, नहीं ये वाला नहीं है, वन जीरो फाइव सिक्स मेरा बाइक का नंबर है।
One eight seven eight.
One eight seven eight, হ্যাঁ। মাঝে মাঝে না কিছু কিছু অর্ডার আমার আসলে না আমার খুব ভয় লাগে, কেন জানো? কি কারণ হচ্ছে আমাদের কলকাতায় যে শোভাবাজার, শোভাবাজার থেকে অর্ডারগুলো এলেই আমার ভয় লাগে। কারণ যখন ওইদিকে যাই ওখানকার মহিলাগুলো তো অতটা শিক্ষিত নয় যে ক্যামেরা অফ আছে না অন আছে, ওরা বুঝবে না। ওই কারণে না ওখান দিয়ে যখন যাই তখন ভয়ই লাগে, যদি উল্টোপাল্টা ধরে মারধর করে, ওই জন্য সত্যি কথা বলতে ভয় লাগে। তখন যদি ওদিকে ঢোকে আমি ইচ্ছা করেই আমি অর্ডারগুলো চেষ্টা করি যে না নেওয়ার, আবার যদি নিয়ে ফেলি তখন ক্যামেরা ট্যামেরা পকেটে ঢুকিয়ে যেতে হয়। এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেছে, কাস্টমারের তেত্রিশ টাকা হয়েছিল আর কাস্টমার পঞ্চাশ টাকা দিয়ে গেল। তো এবার দেখা যাক কতক্ষণ বাদে এখান থেকে অর্ডার পাই।
Six six six
क्या बोले?
Six eight six seven.
Six eight six seven. তো এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, আর এই অর্ডারটা টোটাল ডিস্টেন্স ছিল পিক আপ আর ড্রপ মিলে দুই কিলোমিটারেরও কম। তার জন্য আমার দিচ্ছিলো দেখলাম বাইশ টাকা। এটা পেয়েছি র্যাপিডোতে। আরও অর্ডার ঢুকছিল, কিন্তু এটা নেওয়ার পরে আরও অর্ডার ঢুকছিলো, ওই জন্য আর অন্য কোনো অর্ডার অ্যাকসেপ্ট করিনি। যেটা হাতে চলে এসছে সেটাকে কমপ্লিট করব, তারপরে অন্য অর্ডার নেব। यहाँ पे
का गेट है जो वो है
कौन चीज़ का गेट?
ऑडिटोरियम का गेट। भैया ऑडिटोरियम का गेट किधर है?
ये वाला शायद से देखिए,
ऑडिटोरियम का गेट क्या बदतमीज।
मालूम तो नहीं है हमको। आपका लोकेशन यहाँ पे ख़त्म हो गया है। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এখান থেকে এবার দেখি কতক্ষণ বাদে অর্ডার দিই। বাবা, ওপরে পাখি টাকি আছে, পাখিতে হাঁকছে। তো আর একটা অর্ডার পেলাম আমি উবেরে। এই কাস্টমারটা যাবে চার কিলোমিটার রাস্তা এখান থেকে, আর আমি একটু একশো মিটারও নয় দূরে ছিলাম এখান থেকে। পিক আপটা জাস্ট পেয়েছি এক্ষুনি। আর এই চার কিলোমিটার যেতে আমার দিচ্ছে চল্লিশ টাকা। কাস্টমার বলছে আসছে, দেখি কতক্ষণে কাস্টমার আসে, অপেক্ষা করছি। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কতক্ষণে এবার অর্ডার দেয়। বাকি অ্যাপগুলোকে অনলাইন করতে হবে, ওলা টোলাগুলোকে সব অফলাইন করে রেখেছিলাম। তো সামনে ক্রিসমাস বলে দেখো সব জায়গায় ক্রিসমাস ট্রি, তারপরে এইসব সাজানোর, ঘর সাজানো, তারপরে সামনে সান্টা ক্লজ, এইসব ধরনের সব কিছু বিক্রি হচ্ছে। এখন হচ্ছে পার্ক স্ট্রিটে। যখন আমি এই ভিডিওটা ছাড়বো তখন হয়তো আমার হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে আশা করছি। আর যদি না হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করা তো একেবারে ফ্রি। তোমরা আমার চ্যানেল দেখেছি ভিডিওগুলো সব দেখো, সেভেন্টি পার্সেন্ট কি এইট্টি পার্সেন্ট লোকেরা দেখছি আমার ভিডিওগুলো দেখছে অথচ সাবস্ক্রাইব করছে না। সাবস্ক্রাইব করা তো একেবারে ফ্রি, সাবস্ক্রাইবটা করে দাও, তাতে আমি আরও মোটিভেশন পাবো। একটা লাইক করে দাও, তাতে একটা মোটিভেশন আমি পাবো যে ভিডিও <coughs> আরও ছাড়ার। বেশ অনেকক্ষণ ধরে খিদা পাচ্ছিলো, তাই জন্য এখান থেকে দুটো সিঙ্গারা আর জিলিপি খেয়ে এবারে আর একটা অর্ডার আমি এক্ষুনি নিয়েছিলাম, কিছুক্ষণের জন্য অফলাইন ছিলাম, এক্ষুনি আবার একটা অর্ডার নিলাম। এখান দিয়ে পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। তো এবারে যাবো পিক আপ করতে, ছ মিনিটের রাস্তা দেখাচ্ছে, সোজা গিয়ে ডান দিকে ঢুকতে হবে। তো চলো যাই পিক আপ করি কাস্টমারকে, উনি যাবে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে এবারে চিন্তা করতে হবে বাড়ি যাওয়ার জন্য। এখন ঘড়িতে বাজে ছটা, ছটা থেকে মোটামুটি ধরে নাও আটটা নটার সময় বাড়ির দিকে পৌঁছে বাড়ি চলে যাবো একেবারে ধরে নাও। আর রাত্রি করে থাকবো না, তার কারণ এখন ঠান্ডা পড়ছে খুব ডেলি। আর তেলও ভরাচ্ছিল, এই দেখো দূরে দেখা যাচ্ছে পেট্রোল পাম্প, ওখান দিয়ে তেলটা নিয়ে নেবো। মোটামুটি এখন দু আড়াইশো টাকার তেল নিলে আমার বাড়ি যাওয়া অবধি হয়ে যাবে আশা করছি। হ্যালো, এই পেট্রোল পাম্পে ছিলাম, পেট্রোল পাম্প থেকে তেল ভরিয়ে আসছি, এক মিনিট হয়ে গেছে তেল ভরানো, আসছি। আচ্ছা ঠিক আছে আসছি। তো কাস্টমারকে পেয়ে গেছি, এবার ওনাকে পিক আপ করে এখান থেকে বেরিয়ে যাবো হাওড়া স্টেশন। হ্যাঁ এক সেকেন্ড, Two three. এখান থেকে হাওড়া স্টেশনের ডিস্টেন্স দেখা যায় থ্রি পয়েন্ট এইট কিলোমিটার, যেটা যেতে লাগবে উনিশ মিনিট। তো চলো যাওয়া যাক হাওড়া স্টেশন থেকে। গোহোমগুলোকে অ্যাক্টিভ করবো না, ওই সাইডের অর্ডারগুলো নেওয়ার চেষ্টা করবো। গোহোম আমি অ্যাক্টিভ করলে আরও অর্ডার দিতে চায় না। সারাদিনে এই বিকেল ছটার সময় এই প্রথমবার হাওড়া ব্রিজে উঠছি। এবারে হাওড়া ব্রিজটা জাস্ট ক্রস করেই হাওড়া স্টেশনে কাস্টমারকে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে যাওয়ার চিন্তা করব। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল, ওনাকে নামিয়ে দিলাম হাওড়া স্টেশনে। এবার এখান থেকে যেতে হবে, দেখি বাড়ির বাড়ির দিকে যাওয়ার জন্য এবার প্রস্তুতি নেবো। দেখা যাক, যদি বরানগর টাগরও যদি পাই কিছু কাউকে, তাহলে ওদিকেও চলে যেতে রাজি আছি। আর আমাকে সবকটা অ্যাপে অনলাইন হতে হবে এখন। তো এইমাত্র একটা অর্ডার পেলাম আমি র্যাপিডোতে, উনি যাবে বেলুড় মাঠের দিকে। ডিস্টেন্স দেখাচ্ছে সিক্স পয়েন্ট টু কিলোমিটার আর টাইম হচ্ছে বাইশ মিনিট লাগবে। তো ওনাকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আমি চিন্তা করব, আমি চেষ্টা করবো ফুড অর্ডারগুলোকে নেওয়ার, ফুড অর্ডারগুলোকে এনেবল করে দেবো আর ফুড অর্ডারে মারবো, তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে যাব। কি জিনিস দেখতে পেলাম দেখো, সেই দিনের রোলস রয়েস কোনো বিয়ে বাড়িতে যাচ্ছে, মানে আলাদাই দেখলাম রোলস রয়েস। মানে রাস্তায় বেরোলে কিছু না কিছু ইউনিক জিনিস দেখাই যায়। একটা অর্ডার ছিল এই ঘাটের বাইরেই নামে, মানে পেছন দিকে রাস্তায় নামিয়েছিলাম, আর এইখান দিয়ে অর্ডার একটা এলো যে এখান থেকে লিলুয়ার দিকে যাবে। তো প্যাসেঞ্জারকে পিক আপ করতে চলে এসেছি, এবার প্যাসেঞ্জার আসুক তারপরে পিক আপ করবো, নিয়ে চলে যাব। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে ফাইভ কিলোমিটার, আর এখান দিয়ে রাস্তা হচ্ছে আঠেরো মিনিটের, আর এখান দিয়ে যেতে আঠেরো ষোলো মিনিট লাগবে দেখাচ্ছে। তো চলো যাই, আর এটাকে নামানোর পরে দেখছি কোন দিকে যাওয়া যায়। আশা করছি বাড়ির দিকেই চেষ্টা করবো যাওয়ার। এখন পরপর তিন চারটে আমি অর্ডার তো খাটলাম, ওই মেয়েটাকে নামিয়ে ওখান থেকে যেই অর্ডারটা পেয়েছিলাম ওখান থেকে আবার এই ভেতরে ভেতরে দিয়ে আমি এখন চলে এলাম বেলুড় স্টেশনের কাছে। আর ভেতর দিয়ে ভেতর দিয়ে লিলুয়া থেকে বেলুড় এলাম, ওই রাস্তাটা মানে রাস্তা সবে তৈরি হচ্ছে এমন রাস্তা, তখন আর মানে ইচ্ছা হলো না যে ক্যামেরাটা অন করি। রাস্তাটা ঠিক কিরম বলবো, পুরোপুরি ইট ভাঙা যেরকম হয় না, দু টুকরো একটা ইটকে দু টুকরো করলে পুরো রাস্তাটা এরকম দু টুকরো ইট দিয়ে, পুরো দু টুকরো দু টুকরো ইট দিয়ে বেছানো আর কি, খালি আর রাস্তাই নেই। মোটামুটি এক কিলোমিটার রাস্তা ওরকমই, মানে লাদাখে যেরকম রাস্তা হয় প্রায় কিছুটা ওরকম বলতে পারো। এবার প্যাসেঞ্জারটা তো ভয় লাগছে পেছন দিকে, কিন্তু আমি নিজের মতো করে ঠিক চালিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি, ওর তো ওর পেছন দিকে প্যাসেঞ্জারের ভালো রকমই ভয়ে ফেটে গেছে। চলে এসেছি এবার লিলুয়া স্টেশনের কাছে। লিলুয়া স্টেশনের সামনে আর একটা প্যাসেঞ্জার আছে যেটা আমি পেয়েছি ইন ড্রাইভে। এবারে ইন ড্রাইভের প্যাসেঞ্জার প্যাসেঞ্জারটা আছে, সে যাবে বালির দিকে।
বালির দিকে তাকে নামিয়ে তারপরে আমি বাড়ির দিকে যাওয়ার চিন্তা করব। বালির ডিস্টেন্স এখান থেকে খুব বেশি হলে চার থেকে পাঁচ কিলোমিটার, আর বালি থেকে আমার বাড়ি দশ কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ স্যার নিয়ে বসতে হবে তাহলে, কারণ আমার কাছে রাখার জায়গা নেই, নাহলে অসুবিধা হবে। তো প্যাসেঞ্জারকে খুঁজে পেয়ে গেছি। এখান দিয়ে ডিস্টেন্স হচ্ছে দেড় কিলোমিটার, যার জন্য আমাকে এই অর্ডারটাতে ভালোই পয়সা দিচ্ছে। তো চলো এই অর্ডারটা ড্রপ করি, ড্রপ করে তারপরে বাইরের দিকে যাওয়ারই চেষ্টা করব। তো এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল। দেখা যাক এবার কখন রাইড দেয়। রাইড একটা পেয়েছিলাম র্যাপিডোতে, র্যাপিডোর অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল এইমাত্র। কোনো ব্যাপার না, ছোট্ট অর্ডার ছিল ওটা, ওই জন্য অ্যাকসেপ্ট করেছিলাম। যাই হোক, আবার বাইরের দিকে যাওয়ার চেষ্টা করি, আর অর্ডার পাবো বলে আমার তো মনে হয় না, দেখা যাক। দেখতে দেখতে ঢুকে গেলাম বালিখালে, আর বালিখাল থেকে জানোই আমার বাড়ির ডিস্টেন্স দশ কিলোমিটার। তো এখান দিয়ে চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের বলে দেবো যে কত টাকার ইনকাম হয়েছে। আর আজকে এখন অবধি গাড়ি চালিয়েছি নিরানব্বই, আর এখনও দশ কিলোমিটার, মানে একশো দশ কিলোমিটার আজকে গাড়ি চলবে। চলো তাহলে এখান দিয়ে বাড়ি গিয়ে তারপর তোমাদের খাওয়া দাওয়া করে দেখিয়ে দেবো যে কত টাকা ইনকাম হয়েছে, কোন অ্যাপে কত টাকা ইনকাম হয়েছে। আর প্রত্যেকটা অ্যাপেতেই এখন আমি গো হোম সেট করে, যেহেতু আমার বাড়ি যেতে হবে। চলো যাই এবার বাড়িতে। না ঢুকে গেলাম এবার শ্রীরামপুরে। শ্রীরামপুর মাহেশের এই বাঁদিকে মাহেশের মাঠ, ডান দিকে দেখো দেখা যাবে আমাদের মাহেশের রথ। আর ঢুকে গেছি, বাড়ির কাছে চলে এসেছি। বাড়ি এখান থেকে আর তিন চার কিলোমিটার বাকি। বিশ্বাস করো ভাই, আজকে কাঁধটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। আর কারণ হচ্ছে আমার যে ব্যাগটা কাঁধে করে নিয়ে যাই, ব্যাগটার ফিতেটা একটা ছোট একটা বড় হয়ে আছে, ওটাকে আর ঠিক করা হয়নি, একটা সাইড পুরো ব্যথা হয়ে গেছে কাঁধের। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে চান খাওয়া করতে হবে, আর ভালো লাগছে না। এখন ঘড়িতে বাজে আটটা আঠেরো। এবারে বাড়ি যাব, বাড়ি যেতে যেতে নটা বাজবে, হয়তো দশটা সাড়ে দশটার সময় যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তারপরে হয়তো ভিডিওটা এন্ড করবো। তো চলো ঘরে গিয়ে দেখা হবে তোমার সঙ্গে। তো বাড়িতে চলে এসেছি বস, অনেকক্ষণ হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা। এখন আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর আজকে আমার সারাদিন কাজ করে, সারাদিন কোথায়, আজকে সকালবেলা কটার সময় বেরিয়েছিলাম, ওই বারোটা নাগাদ হয়তো বাড়ি থেকে বেরিয়েছি, বারোটার হয়তো একটু আগে পরে হবে। আর বাড়ি ঢুকেছি আজকে নটা, নটার আগে আগে বাড়ি ঢুকে গেছি, মানে ওখান বাড়ির থেকে বাড়ি ঢুকেছি, বাড়ির থেকে বাড়ি আসতে আসতে তখন যখন বাড়িতে ছিলাম তখন বাজে ঘড়িতে আটটা। তো মোট আট ঘন্টা আজকে হয়তো কাজ করেছি। আর আট ঘন্টা কাজ করে আজকে আমার কাজ হয়েছে আটশো একুশ টাকার। তো আজকে আটশো একুশ টাকার কাজ করেছি। আর সাথে কোন কোন অ্যাপে কত টাকার কাজ হয়েছে তোমরা এদিক ওদিক সব জায়গায় দেখতে পাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটা একটুখানিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, আমার আশা করছি কালকের মধ্যে আমার সাবস্ক্রাইবার হাজারটা হয়ে যাবে।
আর এরপরে আরেকটা কথা আছে, র্যাপিডোর ভিডিও তো চলতেই গেছে, এর সঙ্গে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমরা অনেকেই জানো বা অনেকে জানো না। যাচ্ছি পুরুলিয়াতে, পুরুলিয়ায় কোথায় কোথায় ঘুরছি সব তোমাদের দেখাবো, কোথায় কি করছি। বাইক নিয়ে যাবো এবারে, বাইক নিয়ে পুরুলিয়া যাবো। এটা একটা স্বপ্ন, জানো তো, কিছু কিছু জিনিস হয় আমাদের স্বপ্ন, এটা আমার স্বপ্ন, একটা একটা করে সেগুলো পূরণ হচ্ছে। প্রথমে আমার স্বপ্ন ছিল বাইক নিয়ে দীঘা যাওয়ার, সেটা তো পূরণ করে নিয়েছি, কিন্তু হয়তো আমি ভিডিও তো সেরকমভাবে দেখাতে পারিনি ইউটিউবে। এরপরে আমার এখন স্বপ্ন যে আপাতত পুরুলিয়া, পুরুলিয়ার পরে আরও পরপর অনেক স্বপ্ন আছে যেগুলো অত সহজে পূরণ হবে না। তোমরা সাথ দাও, তোমরা আমার সাথে থাকো, অবশ্যই জিনিসগুলো আমি পূরণ করবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো, টাটা বাই বাই, আবার দেখা হবে এরমই কোনো নেক্সট ভিডিওতে।